HTML coding করার জন্য প্রয়োজনীয় কিছু ট্যাগ। হেড, ডকুমেন্ট সম্পর্কিত তথ্যসমূহ নির্ধারণ করে। টাইটেল, টাইটেল নির্ধারণ করতে এটা ইউজ করা হয়। পি ট্যাগ, লেখা প্যারাগ্রাফ আকারে প্রদর্শন করার জন্য পি ট্যাগ ইউজ করতে হয়। বি, লেখাকে বোল্ড করার জন্য আমাদের বি ট্যাগ ইউজ করতে হয়। আই, লেখাকে ইটালিক বা বাঁকা আকারে দেখানোর জন্য I tag ব্যবহার করতে হয়। You tag, লেখাকে আন্ডারলাইন আকারে প্রকাশ করতে গেলে you tag use করতে হয়। বডি, এই বডি ট্যাগের ভিতরে হচ্ছে আমাদের HTML এর যাবতীয় যত কোডিং আছে, যাবতীয় যত নির্দেশনা আছে, সব কিছু এই বডি ট্যাগের ভিতরে দিতে হয়। HTML tag মূলত এটাই হচ্ছে আমাদের HTML এর প্রধান ট্যাগ, যেটা দেওয়ার মাধ্যমে আমরা আমাদের কম্পিউটারকে নির্দেশনা দিই যে আমাদের যে কোডিংটা হচ্ছে এটা হচ্ছে HTML নির্ভর। HTML এর ক্ষেত্রে HTML ট্যাগটাই হচ্ছে মূল ট্যাগ, এটাই হচ্ছে আমাদের মূল প্রোগ্রামকে নির্দেশ করে। BR tag হচ্ছে আমরা লাইন ব্রেক করার জন্য ব্যবহার করি। সাব ট্যাগ হচ্ছে আমরা কোনো লেখার নিচে যখন কোনো লেখাকে প্রদর্শন করতে চাই তখন আমরা সেখানে সাব ট্যাগ ইউজ করি। সুপ ট্যাগ হচ্ছে লেখাকে যখন আমরা পাওয়ার আকারে অর্থাৎ বা উপরে লেখার মাধ্যমে প্রদর্শন করতে চাই তখন হচ্ছে সুপ ট্যাগ ব্যবহার করি।